হালিশহরে কবিরাজ পাড়ায় ইলেকট্রিক শর্ট সার্কিটের আগুনে পুড়ে বাড়ির জিনিসপত্র পুড়ে ছাই। বাড়ির স্কুল থেকে ছোট ছেলেকে আনতে গিয়েছিল পরিবার। মাঝপথে খবর যায় বাড়িতে আগুন লাগার খবর। ঘটনাটি ঘটেছে হালিশহর পৌরসভা 13 নম্বর কোনা কবিরাজপাড়া জিতেন্দ্র দাসের বাড়ির। আচমকায় আগুনে পুড়ে গিয়ে বাড়ির এসি, টিভি, সেলাই মেশিন সমস্ত কিছু কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায়। জিতেন্দ্র দাসের স্ত্রী তখন ঘটনাস্থলে ছিলেন না, তার ছোট ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ পাল। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়েই দমকলের একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। বাড়িতে কেউ না থাকায় প্রাণহানির মতো ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে উপস্থিত কাউন্সিলর বিশ্বজিৎ পাল ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার বার্তা দেন।
আমরা সঙ্গে সঙ্গে জানতে পেরেছি এবং ভাইদের ধন্যবাদ জানাবো এবং মা বোনদের ধন্যবাদ জানাবো। সকলে মিলে, এখানে তো ফায়ার ব্রিগেড আসার কোনো সরঞ্জাম নেই, সকলে মিলে বালতি বালতি জল দিয়ে এবং কাচ বাজ ভেঙে তারা কিন্তু এই যে যতটুকু অংশ আছে জীবিত সেটা কিন্তু এদের জন্যই হয়েছে। এবং আমি তৎক্ষণাৎই এসেছি এবং এসে দেখলাম যে সত্যি গরিব মানুষ এবং তার রেশনটাও পুড়ে গেছে, তার সমস্ত কিছু পুড়ে গেছে, খেটে খাওয়া মানুষ। তাই আমরা চেয়ারম্যানকে ফোন করলাম এবং বিধায়ককেও জানালাম এবং চেয়ারম্যানকে ফোন করে বললাম, চেয়ারম্যান বলে বিশ্বজিৎবাবু আপনি দেখুন কী কী ক্ষতি হয়েছে, আমি একটা লিস্ট করে নিয়েছি। তাদের আধার কার্ড, তাদের এসি, টিভি, বক্স, সেলাই মেশিন, জামা কাপড়, খুব নিডি ফ্যামিলি এবং ইনস্টলমেন্টে ইএমআইয়ের মাধ্যমে কিন্তু তারা এসিটা নিয়েছে। এমন নয় যে তারা এসিটা নিয়েছে বড় লোক, কেননা এটা তো খুব গরম পড়ে তার জন্য নিয়েছে এবং খুব নিডি মানুষ, খেটে খাওয়া মানুষ। তাই আমরা খেটে খাওয়া মানুষের পাশে আছি। তা আমরা যতটা চেষ্টা করছি আমরা দেখে নেব।
মূলত কি মানে কি ভাবলেন যে কীভাবে আগুনটা লাগতে পারে?
এটা আমি তো ভাবার ব্যাপার নেই, কেননা বাড়িতে কেউ ছিল না, বাচ্চা ঘর বন্ধ ছিল, তালা।
টোটো থেকেই নামলাম, তখনই এরা ফোন করে বললো যে আপনার ঘরে আগুন লেগে গেছে। টিভি, আমার সেলাই মেশিন, আমরা গরিব লোক স্যার, সেলাই মেশিন চালিয়ে চালিয়ে কিছু কিছু পয়সা হতো, কত কষ্ট করে এই এক বছরও হয়নি এসি লাগিয়েছি আমরা, এসিটাও পুড়ে গেছে। ওর বক্স ছিল, ওর কোম্পানির যত জিনিস ছিল ওর বাবার সব পুড়ে।
আপনি সকালে কোথায় গেছিলেন?
10:45টার সময় গেছিলাম স্কুল থেকে আনতে বাচ্চাকে, বড় ছেলেকে, এইখানে কোনামোড় স্কুলে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি টোটো থেকেই যাই, টোটো করেই আসি, হেঁটে যাই না, কেন ছোট বাচ্চা আছে, পারি না।
আচ্ছা, হুম,
যেই মোড়ের মাথায় নেমেছি ফোন করলো এরা যে আপনার ঘরে আগুন লেগে গেছে। দৌড়িয়ে দুটো বাচ্চাকে ওইখানেই ছেড়ে দৌড়িয়ে এসেছে, সব পুড়ে গেছে দাদা।
সব শেষ হয়ে গেছে, সব পুড়ে গেছে। টাকা পয়সাও কিছু পুড়েছে?
ওই ট্রাঙ্কের ওপরে কিছু টাকা পয়সা ছিল, ডকুমেন্টসগুলো, বাচ্চাটার আধার কার্ড, আমাদের আধার, ভোটার কার্ড সব একটা ওইখানে মানে ব্যাগটার মধ্যে ঝোলানো ছিল, ওইগুলো সব পুড়ে গেছে।
কাগজপত্র সব পুড়ে গেছে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আপনার কাউন্সিলর, লোকাল কাউন্সিলর এসছেন, তাই তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমাদের এইখানকার কাউন্সিলর এসছে, এইখানকার পাড়ার সব ছেলেরা এসছে, সব এসে তাড়াতাড়ি করে আগুন টাগুন নিভিয়েছে। এখানকার সব লোকজন অনেক সাহায্য করেছে দাদা, কিন্তু এখন আমাদের ক্ষতিটা অনেক হয়েছে দাদা, অনেক ক্ষতি হয়েছে আমাদের।
আপনার নাম?
আমার রেশন পাতি যত ছিল ড্রামে আটা চাল সব পুড়ে গেছে একদম ছাই।
মানে এখন এই মুহূর্তে খাওয়ার সরঞ্জামও নেই, খাওয়ার সরঞ্জাম পুড়ে গেছে, বাচ্চা নিয়ে।
না স্যার, ঘরে থাকতেও পারবো না, কাঁচ মাছ সব ভেঙে আগুন নিভিয়েছে।
থাকতেও পারবে না আরও।
আপনার নাম কি দেবেন?
পূজা দাস।
এটা অ্যাড্রেসটা হচ্ছে হালিশহর কোনা কবিরাজপাড়া।
হ্যাঁ,
এটা আমরা আমাদের ব্যারাকপুর কন্ট্রোল থেকে কলটা পাই। পাওয়ার পরে আমরা তৎক্ষণাৎ গাড়ি নিয়ে আসি। তো গাড়ি তো যে জায়গায় ফায়ারটা হয়েছিল সেখানে গাড়ি ঢোকার মতন কোনো রাস্তা বা প্লেস নেই সেরকম। তো আমরা পাবলিকের মোটর সাইকেলে দু চারজন গিয়ে গেলাম বাড়ির মধ্যে। তো সেখানে দেখলাম যে লোকাল পিপিল, যারা লোকাল স্থানীয় বাসিন্দারা আছে, তারা ব্রাকেট এবং তারা বালতি করে জল নিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসছেন এবং কারো কোনো ক্ষয়ক্ষতি, মানে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওনারা ছিলেন না, ওনারা স্কুলে গিয়েছিলেন তার বাচ্চাকে আনতে, এসে দেখে আগুন। তো সম্ভবত এটা ওইখানকার যারা ছিলেন ওইখানে পাড়া প্রতিবেশী, তাদের মুখে যেটুকু শুনলাম যে বাড়িতে যখন কেউ ছিল না, তার মানে হয়তো শর্ট সার্কিটে হতে পারে। তো দেখলাম বাড়ির সমস্ত ওল্ড আর্টিকেলস, টোটাল জিনিসপত্র জ্বলে গেছে, নষ্ট হয়ে গেছে এবং কাগজপত্র অনেক কিছু দামি জিনিসপত্র পুড়েছে। তো পুলিশ প্রশাসন হালিশহর থেকে এসছিলেন এবং এখানকার কাউন্সিলরও ছিলেন। টোটালটাই খুবই দুঃখজনক এবং সেটা করার কিছু নেই। আমরা থেকে আগুনটা টোটাল আলমারি ফালমারি সমস্ত চেক করে দেখলাম যে আর কোথাও কিছু আগুন নেই, একটু সামান্য হিট রয়েছে। তো আস্তে আস্তে সেটা
আগুন একদম নিয়ন্ত্রণে। কটা ইঞ্জিন এসেছিল?
একদম টোটাল একটাই এসেছিলো, একটা আমাদের গরিফা ফায়ার স্টেশন থেকে এসেছিলো, কাঁচরাপাড়া কল হয়েছিল।
আচ্ছা,
তো আমি সেটা আবার ওই আমাদের কন্ট্রোলকে বলে যে আগুন যখন ওরা লোকাল পিপিল, লোকাল মানুষ যারা বালতি করে জল দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে, আর গাড়ি এখানে ইনভলভ হওয়ার কোনো দরকার নেই,
আমাদের স্যার ট্রাক আর হাইড্রা
টোটালটাই আমরা দেখে নিচ্ছি।
Thank you, ধন্যবাদ।